স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছি, খুব ভালো একটা অঙ্ক। আজকের অঙ্কটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে প্রোগ্রামিং থেকে আসছিল। আমাদের উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, যার কাছে প্রশ্নটা নেই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। প্রথম প্রশ্ন সুডো কোড কি? খতে বলছে যে ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবল এক নয়, ব্যাখ্যা করো। খুব ভালো একটা প্রশ্ন। গতে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটিতে যে লুপ ব্যবহৃত হয়েছে তার গঠন দেখাও। খুব সুন্দর সুন্দর, মানে আজকে অঙ্ক নেই বললেই চলে, জাস্ট বিশ্লেষণ। এরপরে উদ্দীপকের প্রোগ্রামটির আউটপুট দেখাও এবং ব্যাখ্যা করো। আউটপুট দেখাতে বলছে, ব্যাখ্যাও করতে বলছে। মানে তুমি যদি পারো, এখানে অঙ্ক ধরে নিতে হবে যে নেই, কিন্তু অঙ্ক থেকে আরো ভালো জিনিস আছে, সেটা হচ্ছে কি তোমার এই প্রশ্নগুলোর ব্যাখ্যা করতে হবে, আর ব্যাখ্যাগুলো কিন্তু বুঝতে হবে। বেসিক যদি না বোঝো তুমি কিন্তু পারবে না। আমার এই চ্যানেলে প্রত্যেকটা শব্দ, প্রতিটা লাইন বিশ্লেষণ করা আছে। শুরু করি। প্রথম প্রশ্ন বলছে সুডো কোড কি? দেখো সুডো কোডটা এটা লিখে রাখো যে প্রোগ্রামের ধরন ও কার্যপ্রণালী সম্পর্কিত, আমি আবার বলছি প্রোগ্রামের ধরন ও কার্যপ্রণালী সম্পর্কিত কিছু সংখ্যক নির্দেশ বা স্টেটমেন্টের সমন্বয়কে সুডো কোড বলে। এইটুকু লিখলে একে এক। পরের প্রশ্নটা কিন্তু বোঝার আছে, আমি মাঝে একটু কথা বলি যে আমার চারটে প্রশ্ন সুন্দরভাবে বিশ্লেষণ করা হবে, তুমি প্রত্যেকটা আশা করি বুঝতে পারবে। আমার ওই গল্পর দরকার নেই, আমার মূল কথা হচ্ছে আমার প্রশ্ন বোঝাতে হবে। খতে যাই, এটা কিন্তু অনেক ভালো যে ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবল এক নয়, ব্যাখ্যা করো। তাহলে তুমি শুরুতে লিখবে যে ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবল এক নয়, নিচে ব্যাখ্যা করা হবে। ঠিক আছে, এখন শুরু করি। যেমন দেখো এখানে একটু বোঝো, বোঝার আছে যে ভেরিয়েবল প্লাস প্লাস, এখানে হচ্ছে আমাদের প্রথমে ভেরিয়েবলের পুরাতন একটা মান থাকবে। সুন্দর করে বুঝবা, বোঝার আছে। আমার কথা হচ্ছে বেসিক বুঝতে হবে যে ভেরিয়েবলের পুরাতন একটা মান দেওয়া থাকবে, ক্লিয়ার? যে ভেরিয়েবলের পুরাতন একটা মান দেওয়া থাকবে, এরপরে এরপরে আমাদের এক যোগ হবে, এই ভেরিয়েবলের সাথে কি হবে আমাদের এক যোগ হবে। এই কথাটি হচ্ছে এই জায়গায়। তাহলে আমরা এইভাবে যদি লিখি যে প্রথমে ভেরিয়েবলের পুরাতন মান দেওয়া থাকবে, এরপরে এরপরে কি হবে আমাদের পরবর্তীতে এক যোগও হতে পারে আবার এক বিয়োগও হতে পারে। ক্লিয়ার? এক যোগও হতে পারে আবার বিয়োগও হতে পারে। নতুন যে আমাদের ফলাফলটা আসবে সেই ফলাফলটা পরবর্তী স্টেটমেন্টে গিয়ে আমাদের কি করতে হবে, ব্যবহার করতে হবে। আর প্লাস প্লাস ভেরিয়েবলটা আমি বোঝাচ্ছি।
এইটার মানে হচ্ছে কি যে আমার ভেরিয়েবলের প্রারম্ভিক মানের সাথে আগেই এক যোগ হয়ে যাবে, এটা হচ্ছে এটা কথা। আর এখানে প্রথমটা ছিল কি যে আগে ভেরিয়েবলের পুরাতন মান আসবে, পরবর্তীতে ভেরিয়েবলের সাথে কি হবে এক যোগও হতে পারে বিয়োগও হবে, ক্লিয়ার হতে পারে। যেহেতু প্লাস প্লাস তার মানে এক যোগ হবে, আমরা এটা ধরে নেই। আমি প্রথমটা আবার বুঝাচ্ছি, মানে বোঝার আছে তো এই জন্য একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি। প্রথমটা, প্রথমে ভেরিয়েবলে একটা পুরাতন মান দেওয়া থাকবে, ক্লিয়ার, ধরে নিলাম এখানে এক দেওয়া থাকলো। এরপরে কি হবে, ওই প্লাস প্লাস মানে কি যে পরবর্তীতে ভেরিয়েবলের সাথে বা পরে ভেরিয়েবলের সাথে কি হবে আমার এক যোগ হবে, ক্লিয়ার, এক যোগ হবে এবং নতুন যে মানটা নির্ধারিত হবে পরবর্তী স্টেটমেন্টের জন্য ওই মানটা কি হবে ব্যবহৃত হবে। এটা হচ্ছে প্রথমটা। আর প্লাস প্লাস ভেরিয়েবল হচ্ছে কি যে এইটা, এটা হচ্ছে কি যে ভেরিয়েবলের প্রারম্ভিক মানের সাথে শুরুতেই এক হয়ে যোগ হয়ে যাবে, ক্লিয়ার, শুরুতে কি হবে এক যোগ হয়ে যাবে। আগেরটা যেমন আগে পুরাতন মানটা বসানো হয়েছে তারপর এক যোগ হয়েছে, আর এটা হচ্ছে কি যে এক যোগ হয়েই বসবে, ক্লিয়ার। তাহলে আমি আবার নিচেটা ক্লিয়ার করতেছি যে প্লাস প্লাস ভেরিয়েবলের ক্ষেত্রে বুঝতে পারছো কথাটা, যে প্লাস প্লাস ভেরিয়েবলের ক্ষেত্রে আচ্ছা কম্পাইলারের যে প্রাথমিক প্রোগ্রামের যে প্রাথমিক মানটা দেওয়া থাকবে তার সাথে কি হবে আমাদের এক যোগ হবে। অতএব প্রোগ্রামে প্রোগ্রামে বর্ধিত যে মানটা পাবো একই স্টেটমেন্টে কি হবে ব্যবহৃত হবে। আমি সংক্ষেপে বলে শেষ করতেছি। ভেরিয়েবল প্লাস প্লাস হচ্ছে কি যে আমার প্রথমে ভেরিয়েবল একটা পুরাতন মান দেওয়া থাকবে, এরপরে কি হবে সেই ভেরিয়েবলের সাথে এক যোগ হবে। আর এই নিচেরটা হচ্ছে কি যে আমার ভেরিয়েবলের প্রারম্ভিক মানের সাথে শুরুতেই কি হবে আমার এক যোগ হয়ে যাবে, ক্লিয়ার। এটা হচ্ছে মূল কথা, আমার নিচে দেওয়া থাকবে, দেখে নি, আমি বেশি পেঁচাচ্ছি না। আর এরপরে দেখো যে গতে গতে বলছে কি যে উদ্দীপকের প্রোগ্রামটিতে যে লুপ ব্যবহৃত হয়েছে তার গঠন দেখো। সুন্দর একটা কথা বলছে। তুমি শুরুতেই লিখবা গ লিখে, আমি কিন্তু লিখতেছি না, জাস্ট আমি বেসিক বুঝাচ্ছি, ছবি আকারে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া থাকবে, আমি বেসিকটুকু বোঝাচ্ছি। তুমি লিখবা যে উদ্দীপকের প্রোগ্রামটিতে যে লুপ, উদ্দীপকের প্রোগ্রামটিতে ফর লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন দেখানো হলো। তুমি জিনিসটা বুঝাতে পারলে হয় যে উদ্দীপকের প্রোগ্রামটিতে এই যে লেখা রয়েছে ফর লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন দেখানো হলো। এখন দেখো গঠনটা, প্রথমে হচ্ছে এই যে I, I সমান সমান বিশ দেওয়া আছে, টোয়েন্টি, এটা হচ্ছে আমাকে আমাদের কি ইনিশিয়ালাইজেশন, ইনিশিয়ালাইজেশন যাকে বলা হয় এটা হচ্ছে প্রাথমিক মান। তাহলে তুমি লিখবা যে প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, ক্লিয়ার। আমাদের তিনটা জিনিস থাকবে, প্রথমটা হচ্ছে কি ইনিশিয়ালাইজেশন, তারপর হচ্ছে কন্ডিশন, তারপরে হচ্ছে কি আমাদের ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। এটা হচ্ছে ফর লুপের কন্ডিশন। তাহলে ইনিশিয়ালাইজেশন হচ্ছে কি চলকের প্রাথমিক মানটা ধরা হয়, ক্লিয়ার, শেষ। এখন দেখো আমাদের ইনিশিয়ালাইজেশন শেষ, এখন কন্ডিশন। কন্ডিশন অংশে এই কন্ডিশন অংশে চলকের চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া থাকে। আমি আবার বলছি যে কন্ডিশন অংশে চলকের চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া থাকে, অর্থাৎ এই কতবার লুপে আবর্তিত হবে। যেমন দেখো এখানে I less than or equal কত আছে ফিফটি। এখন আই এর মান যদি আমি বলি এক, তার মানে কি শর্ত ঠিক আছে। দুই তিন চার পাঁচ ছয় পঞ্চাশ পর্যন্ত যাবে, তাতেও শর্ত ঠিক আছে। বলছে কি যে I less than or equal, অর্থাৎ আই এর মান হয় ছোট হবে অথবা সমান হবে। কিন্তু যখন একান্ন হবে তখন কিন্তু আর শর্ত ঠিক নাই, তখন আর কি মিথ্যা। ঠিক সেটা আমি আবার বলছি যে কন্ডিশন অংশে চলকের চূড়ান্ত মান নির্ধারণে কি দেওয়া থাকে, শর্ত দেওয়া থাকে। চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া থাকে, অর্থাৎ লুপে কতবার আবর্তিত হবে। গেল। এরপর হচ্ছে আমাদের শেষেরটা, যেটা হচ্ছে কি ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। এখানে চলকের মান হ্রাস অথবা বৃদ্ধি পায়। যেমন দেখো যে আই সমান I plus five দেওয়া আছে, এই জায়গা আই প্লাসের জায়গা মাইনাসও থাকতে পারতো। ক্লিয়ার? এইটাই হচ্ছে আমাদের ফর লুপের গঠন। ঘ নাম্বারে বলছে কি যে উদ্দীপক প্রোগ্রামটির আউটপুট দেখাও এবং ব্যাখ্যা করো। খুব ভালো একটা বোঝার আছে, কিন্তু অনেকে কিন্তু প্রশ্নটা বুঝতে পারো না যে আসলে কিভাবে উত্তরটা লিখবো। শুরুতে করবে কি যে ঘ নাম্বার দিয়ে এইটুকু আগে লিখে, এইটুকু আগে লিখবে। ক্লিয়ার? এইটুকু লেখার পরে এখন নিচে ব্যাখ্যাটুকু লিখতে হবে তোমাকে। কি করতে হবে? ব্যাখ্যাটুকু লিখতে হবে। এখানে ব্যাখ্যাটুকু দেখো যে তোমার বলছে কি যে আউটপুট দেখাও। আউটপুট কিন্তু এই যে প্রিন্ট এফ থেকে আমরা আউটপুটটা পেয়ে থাকি। শুরুতে লিখবে যে আই হচ্ছে একটা ইন্টিজার ভেরিয়েবল, অর্থাৎ ইন্টিজার হচ্ছে পূর্ণ সংখ্যা। ক্লিয়ার? প্রথমে লিখবে যে আই একটি ইন্টিজার ভেরিয়েবল, আমার ছবি আকারে দেওয়া থাকবে, তারপর আমি ব্যাখ্যাটুকু সুন্দরভাবে বেসিক বোঝাচ্ছি যে আই হচ্ছে একটা ইন্টিজার ভেরিয়েবল। এখানে আই এর প্রাথমিক মান ধরা হয়েছে কত? বিশ। ক্লিয়ার? এবং আই আচ্ছা প্রতিবার কত করে বৃদ্ধি পাবে এখানে যে আই সমান I plus five, মানে কি আমাদের প্রত্যেকবার পাঁচ করে বৃদ্ধি পাবে এবং কত পর্যন্ত যাবে? পঞ্চাশ পর্যন্ত। যেমন দেখো আই এর প্রাথমিক মানটা দেওয়া আছে কত? বিশ। ক্লিয়ার? এরপরে দেখো বৃদ্ধি পাইছে কত করে? পাঁচ করে, তার মানে কি তো পঁচিশ। এরপরে আমাদের যাবে কত পর্যন্ত? ওই যে পঞ্চাশ পর্যন্ত, কন্ডিশন অলরেডি কিন্তু দেওয়া আছে। ক্লিয়ার? পঞ্চাশ পর্যন্ত। তাহলে এইটা, তাহলে শুরুতে লিখবে যে আই হচ্ছে একটা ইন্টিজার ভেরিয়েবল। আচ্ছা আই এর প্রাথমিক মান কত? বিশ, এবং আই বৃদ্ধি পাবে কত করে? প্রতিবার পাঁচ করে বৃদ্ধি পাবে এবং কত পর্যন্ত যাবে? পঞ্চাশ পর্যন্ত যাবে। ক্লিয়ার? এরপরে লিখবে যে প্রতিবার লুপ চলার সময় অথবা প্রতিবার এই প্রিন্ট এফ এই প্রিন্ট এফ ইনভার্টেড কমার ভিতরে পার্সেন্টেজ ডি কমা I স্টেটমেন্টটি রান করলে ক্লিয়ার বুঝো যে স্টেটমেন্টটি আমাদের রান করলেই প্রত্যেকবার আই এর মান কি হবে, প্রিন্ট হবে, প্রতিবার আই এর মানটা কি হবে, প্রিন্ট হবে। ক্লিয়ার বুঝতে পেরেছো যে আমাদের লুপ চলার সময় আমাদের লুপ চলার সময় প্রিন্টএফ এই স্টেটমেন্টটা যদি আমরা কি করি, রান করি, তাহলে প্রত্যেকবার আই এর মানটা কি হবে, প্রতিবারই প্রিন্ট হবে। যেমন দেখো এখানে বিশ, পঁচিশ, তারপরে কত তিরিশ, অর্থাৎ এখানে আউটপুট কত হবে, আউটপুট হবে তোমরা লিখে দেবে যে বিশ, তারপরে কত হবে পঁচিশ, তারপরে কত তিরিশ, তারপরে কত পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে সরি তারপরে হচ্ছে কত চল্লিশ, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ, তারপরে কত পঞ্চাশ। আমি আবার ক্লিয়ার করতেছি যে আই হচ্ছে একটা ইন্টিজার ভেরিয়েবল যার প্রাথমিক মান দেওয়া আছে কত বিশ, এবং আই এর মান প্রত্যেকবার পাঁচ করে বৃদ্ধি পাবে, কত পর্যন্ত যাবে আই এর মানটা পঞ্চাশ পর্যন্ত গিয়ে থামবে। ক্লিয়ার? এরপরে লুপ চলার সময় আচ্ছা প্রিন্টএফ ইনভার্টেড কমার ভিতরে পার্সেন্টেজ ডি কমা I, এই স্টেটমেন্টটি রান করলে প্রত্যেকবার আই এর মানটা কি হবে, ইনপুট হবে, এবং আউটপুটে আমাদের দেখা যাবে কত, প্রথমে বিশ, তারপরে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। নিচে দেওয়া আছে, তারপরও বেসিকটুকু বোঝালাম, এতটুকু লিখলে চারে চার অঙ্ক কিন্তু সহজ। যারা নতুন অবশ্যই Babul ICT Class এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমি প্রতিদিন এইচএসসি আইসিটি তোমাদের জন্য আইসিটির ভিডিও আপলোড করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।